আজকে পূর্ণ চন্দ্রগ্রহণ হতে চলেছে, যেটাকে টোটাল ইক্লিপস বলে। এটা ভার্জিনিয়ার আকাশে দেখা যাবে আজকে রাত বারোটা থেকে শুরু হয়ে রাত আড়াইটা বা তিনটা পর্যন্ত দেখা যাবে। সো আমি পাহাড়ে যাচ্ছি, এখানকার যে বিউটিফুল ব্লু রিজ মাউন্টেন সেখানে যাচ্ছি এবং সেখান থেকে আশা করি যদি স্কাই পরিষ্কার থাকে, আকাশ পরিষ্কার থাকে, খুব সুন্দর এক ভালো একটা চন্দ্রগ্রহণ দেখতে পাবো।
আমেরিকার ভার্জিনিয়া স্টেটের শেনান্দোয়া ন্যাশনাল পার্কের মাউন্টেন থেকে পূর্ণ চন্দ্রগ্রহণ দেখছি, যেটাকে টোটাল এক্লিপস বলে। এটা এখনও পুরোপুরি পূর্ণ চন্দ্রগ্রহণ হয়নি, এখনও অর্ধেকের প্রায় অর্ধেকের বেশি চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে। এবং এটা এই যে আমরা লালচে দেখতে পাচ্ছি, রক্তিম চন্দ্রগ্রহণ দেখতে পাচ্ছি। এখনও পুরোটো চন্দ্রগ্রহণ হতে অনেকটা আর আরও কিছুটা সময় লাগবে। এখন এখানে প্রায় রাত দুটা বেজে গিয়েছে, প্রায় দুটোর বেশি বাজে। এবং মাউন্টেনের উপর থেকে আমি সেই টোটাল ইক্লিপস দেখছি, যেটা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। দেখা যাচ্ছে এটা অনেক রক্তিম দেখা যাচ্ছে, লালচে দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে যে পৃথিবী, সূর্য এবং চাঁদ এখন একই সরল রেখায় অবস্থিত এবং যে পৃথিবীর যে শ্যাডো, সেই পৃথিবীর শ্যাডো বা ছায়া চাঁদের উপর গিয়ে পড়ছে, এ কারণে সেটা লালচে দেখাচ্ছে। অনেক চমৎকার। এবং এই লালচে এটা চন্দ্রগ্রহণ হওয়ার কারণে এতক্ষণ পর্যন্ত পাহাড় অনেক আলোকিত ছিল, বাট চন্দ্রগ্রহণ হওয়ার কারণে পাহাড় অনেক অন্ধকার হয়ে গিয়েছে। যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখান থেকে লোকালয় দেখা যাচ্ছে, অনেক দূরে ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই যে আবার দেখা যাচ্ছে, আবার দেখানোর চেষ্টা করছি। অনেক চমৎকার, মানে খালি চোখে দেখা যে আরো কত চমৎকার, আরো কত সুন্দর, সেটা খালি চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না আসলে। Amazing, amazingly beautiful, wow.
এখন প্রায় পূর্ণ চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন টোটাল ইক্লিপস দেখা যাচ্ছে, পুরোপুরি চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে। এখন বাজে এখন প্রায় রাত দুটো, পৌনে তিনটা বাজে। সো আমি এখন সেই ভার্জিনিয়ার ব্লু রিজ মাউন্টেন, যেটা শেনান্দোয়া ন্যাশনাল পার্কে অবস্থিত, সেখান থেকে টোটাল ইক্লিপস দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি সে এক নয়নাভিরাম দৃশ্য। সো এই মুহূর্তে সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে যে পৃথিবীর যে ছায়া সেটা চাঁদের উপরে গিয়ে পড়ছে। এ কারণে চাঁদটা পুরোপুরি রক্তিম দেখা যাচ্ছে, লালচে দেখা যাচ্ছে এবং এজন্য এটাকে ব্লাড মুন বলা হয়। আমি সর্বশেষ এই পূর্ণ চন্দ্রগ্রহণ বা টোটাল ইক্লিপস দেখেছিলাম দু হাজার বাইশ সালে কলোরাডোতে, আর এখন দু হাজার পঁচিশ সালের মার্চে এসে দেখছি ভার্জিনিয়াতে, এখানকার শেনান্দোয়া ন্যাশনাল পার্কে। খুবই চমৎকার।